আমাদের উপরে যত নির্যাতন নিপীড়ন হয়েছে আমরা বুক ফুলিয়ে কথা বলেছি, আমরা বুক ফুলিয়ে হেঁটেছি। এদেশে সরকার তো বিভিন্ন সময় পরিবর্তিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের একজন সহযোগী সমর্থক তো পালায় নাই। আমরা বুক ফুলিয়ে সবসময় কথা বলেছি। আমরা বলেছি যে আমাদের একটা অফিস বন্ধ করে দেওয়া হলেও গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল আমাদের জন্য উন্মুক্ত, এবং সেখানে আপনারা দেখেছেন আমাদের উপরে যত নির্যাতন নিপীড়ন হয়েছে আমরা বুক ফুলিয়ে কথা বলেছি, আমরা বুক ফুলিয়ে হেঁটেছি, আমরা মানুষের কথা অধিকার আদায়ের জন্য আমরা কথা বলেছি। সুতরাং আমাদের একটা অফিস বন্ধ করে আমাদের স্বাভাবিক কোনো কর্মকাণ্ডই তারা যে বন্ধ করতে পারে নাই, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে যে এই শত শত না, লক্ষ লক্ষ না, কোটি কোটি মানুষ বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র জনতা সম্মিলিতভাবে আজকে মাঠে নেমে কাজ করেছে। এর অর্থই হলো একটা আদর্শকে মোকাবেলা করা, একটা রাজনৈতিক দলকে বা আপনি সন্ত্রাস দিয়ে মোকাবেলা করতে পারবেন না, অফিস বন্ধ করে মোকাবেলা করতে পারবেন, ফাঁসি দিয়ে মোকাবেলা করতে পারবেন না, গ্রেপ্তার করে, নির্যাতন করে, গুম করে আপনি মোকাবেলা করতে পারবেন না। ভবিষ্যতেও যে কোনো রাজনৈতিক দলের জন্য এটা একটা বার্তা যে অফিস বন্ধ করে, গুম করে, খুন করে, নির্যাতন করে আমাদেরকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে, আজকে দেখেন ট্যাগ লাগানোর সাথে সাথে সে বলতেছে যে যদি আমার জামাত শিবির বলেন তাহলে আমরা জামাত শিবির, যদি আমাকে আপনি রাজাকার বলেন তাহলে আমরা সবাই রাজাকার। কিন্তু আপনাদের এই সমস্ত কথায় আমরা ভয়ও পাই না, এগুলোর হীনমন্যতা আমাদেরকে ভুগিয়ে আপনারা কোনো নির্যাতন করতে পারবেন না। কোনো ব্যক্তি যখন পালিয়ে যায় বা কোনো জনপ্রতিনিধি যখন পালিয়ে যায়, তার মানে বুঝতেই হবে সে আত্মস্বীকৃত খুনি, আত্মস্বীকৃত অপরাধী, আত্মস্বীকৃত দুর্নীতিবাজ, নাহলে সে পালাবে কেন? এদেশে সরকার তো বিভিন্ন সময় পরিবর্তিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের একজন সহযোগী সমর্থক তো পালায় নাই, বরং আমাদেরকে দেশ ছাড়ার ছাড়ার সুযোগ করে দেওয়া হয়েছে। আমরা বলছি না, এদেশ আমাদের, আলহামদুলিল্লাহ আমরা তো পালাইনি। তার মানে যারা পালিয়েছে বুঝাই যাচ্ছে এরা শুধু ব্যক্তিগতভাবে না, এরা দলীয়ভাবে দুর্নীতি হওয়ার কারণেই পুরো দল শুদ্ধ। মানে তাদের দলের একজন প্রধান যখন একথা বলে পালিয়ে যায়, আমার ব্যক্তি এবং পরিবারের আর কোনো দায় নেই এদেশের, তখন বোঝা যায় তারা দলীয়ভাবে এই দুর্নীতিবাজের সাথে, এই সন্ত্রাসী খুনির সাথে তারা সম্পৃক্ত এবং তাদের নির্দেশে এই কর্মকাণ্ডগুলো হয়েছে বলে আজকে তারা দেশ ছাড়া, বাড়িঘর ছাড়া এবং পালাতে তারা বাধ্য হচ্ছে। তো আগামী দিনে যাতে এরকম আর কেউ সাহস করতে না পারে, এই দুর্বৃত্তায়নের চিন্তাও যেন কেউ না করে, সেই উদ্যোগ আমরা জনগণ হিসাবে, একজন নাগরিক হিসাবে এখন আহ্বান রাখছি। আর সরকার গঠন হওয়ার পর আমাদের যে ধরনের সুযোগ থাকবে আমরা সবটুকু সুযোগ সেখানে আমরা পালন করবো ইনশাআল্লাহ।